হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ব্লগ শেয়ার করতে। এটা হচ্ছে পাকা কথার দিনেরই সন্ধ্যাবেলা পার্ট 2। তো এখন এই যে পুরোহিত এসেছিলো, উনি সব লেখাপত্র করছে, মানে এই পাটিপত্র যেটাকে বলে সেটাকে সব লিখে টিখে নিচ্ছেন উনি। এখানে ছেলের বাড়ি আর মেয়ের বাড়ি উভয় পক্ষেরই লোক আছে। তো এই যে জেঠিকে এখন পুরোহিত যিনি আছেন তিনি এখন সব কিছু বুঝিয়ে টুঝিয়ে দিচ্ছেন। তো এখন এখানে দুজনকে আবার সই করতে হয়, মানে পাটিপত্রের সাক্ষী থাকতে হয়। তো বাবি মানে আমার শ্বশুর সই করেছিল, আর একজন হচ্ছে পিসেমশাই, তিনিও মানে বড় পিসেমশাই, তিনিও সই করেছে। এই যে ইনি হচ্ছে বড় পিসেমশাই। তো এখন এই যে পয়সা দিয়ে সিঁদুর দিয়ে উনি কী কী করে নিলেন, যা যা নিয়ম কাজ আছে সেগুলো করে নিলেন। তারপরে ওনাদের, এটা মেয়ের বাড়ির লোক, তো এখন সব কিছু উনি বুঝিয়ে দিচ্ছেন যিনি পুরোহিত ছিলেন। তো একটা কপি মেয়ের বাড়ি, একটা কপি ছেলের বাড়ি। তো এখন ছেলের মা মানে জেঠিকে মেয়ের মা মানে আরেক জেঠির হাতে সব কিছু তুলে দিতে হচ্ছে, মানে যেই পাটিপত্র লেখাটা ছিল সেটা তুলে দিচ্ছে। তো এখন সবাই তাই একটু ফটো তুলে নিচ্ছে এইটা হাতে নিয়ে। তো এখন এই যে যেহেতু জোকার পড়েছে তাই জন্য পাকা কথা হয়েছে, জোকার পড়েছে, এখন তেল হলুদ সিঁদুর কী কী যেন দেয় সেগুলো সব দিয়ে দিচ্ছে। সবাই সবাইকে সিঁদুর লাগিয়ে দিচ্ছে, সাথে পান মিষ্টি আর সুপারি দিয়ে দিচ্ছে সবার হাতে। ছোটো পিসি আর সোনাদি সবাইকে দিচ্ছে, মানে সোনাদি হচ্ছে আমার আর একটা ননদ, মানে আমার পিসতুতো ননদ। তো এই যে সবাইকে দিয়ে দিচ্ছে এখন মেয়ের বাড়ির লোক যারা যারা এসেছিলেন। আর এই যে ইনি হচ্ছে আমার যা, আগের ব্লগে তো বলেইছি, ও এখন শঙ্খ বাজাচ্ছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে এখন আমাদের পালা, এখন আমাদেরকে একটু দেবে এইগুলো সব কিছু, তো তোমরা দেখতে থাকো। তো এখন এই যে বিশাখার কপালেও একটু সিঁদুর লাগিয়ে দিলাম, গালেও লাগিয়ে দিয়েছি। তো আমার বরকেও বলছে আসো তোমাকেও লাগিয়ে দিই একটু। এই যে আরেকজনকে দেখলেন না এখানে যে গালে রং খেলার মতো পুরো রং লাগিয়ে দিয়েছে, ওটা হচ্ছে রাজীব দা, ওটাও আমার একটা ননদের বর। তো ওইভাবে লাগিয়ে দিয়েছে বলে সবাই একটু হাসাহাসি করছিল।
তো বলছে এক জামাইকে লাগিয়েছে আর এক জামাইকে কেন লাগাবে না। তো তারপরে সবাই একটু ফটো তুলে এখন এই যে সবাই এখন মেয়ের বাড়ির লোক সবাই চলে যাবে। তো তারপরে সন্ধ্যাবেলার স্ন্যাক্স চলে এসেছিলো, মানে সন্ধ্যাবেলায় একটু কিছু টিফিন দেওয়া হয়েছিল। ডিমের ডেবিল ছিল, সাথে চা ছিল। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করিলাম, তোমরা দেখতে থাকো।
দেখি আমার খুলে না।
এই যে এখন মেয়ের বাড়ির সবাই এখন চলে যাচ্ছেন, ওনারা গাড়িতে উঠবেন। তো আমরা তার জন্য একটু সবাই মিলে একটু এগিয়ে দিতে এসেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, একটি লাইক করতে কিন্তু ভুলবেন না। Thank you for watching.